ম্যাডাম আপনার পিজা।
হৃদয়, হৃদয় তুমি বেঁচে আছো? তুমি না ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলে, তাহলে তুমি এখানে কিভাবে? আর আর তুমি ডেলিভারি বয়ের কাজ করতেছো?
মোনা, তুমি তুমি এই অফিসে চাকরি করো?
হ্যাঁ, আমি এই কোম্পানিতে জব করি। এইসব বাদ দাও, তুমি আগে বলো যে তুমি যেহেতু জীবিতই আছো, তাহলে তুমি তুমি বাড়িতে কেন আসো নাই? তুমি আমার খোঁজে কেন আসো নাই? কেন আমাকে একা রেখেছো?
আমি কিভাবে আসতাম বলো? ট্রেন অ্যাক্সিডেন্টের কারণে অনেক মানুষ মারা যায়। আমার মাথায় অনেক বড় আঘাত লাগে, আঘাত লাগার কারণে আমার স্মৃতিশক্তি হারিয়ে যায়। সব কথা বাদ দাও, তোমার কোলে এই বাচ্চা কার?
হৃদয়, এই বাচ্চার কথা ছাড়ো, আমি সব সত্যিটা খুলে বলবো, কিন্তু তুমি আমাকে এইটা বলো যে তুমি যেহেতু বেঁচেই ছিলে, তাহলে তুমি আমার কাছে কেন ফিরে আসো না? কেন আমার খোঁজ করোনি? কেন আমাকে এতদিন একা ফেলে রাখছো? তুমি কি একটাবার এটা ভাবো না যে তোমাকে ছাড়া আমি কিভাবে আছি, কিভাবে দিন পার করতেছি?
কে বলছে আমি তোমার খুঁজতে যাইনি? আমি তোমাকে খুঁজতে গিয়েছিলাম, কিন্তু আমি ওখানে খুঁজতে গিয়ে তোমাকে পাইনি।
কি ব্যাপার, কাকে চাই?
কাকে চাই মানে আপনি কে? মোনা কোথায়?
মুনা? মুনাকে? আর আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি বারবার দরজা কেন নক করতেছিলেন?
আরে আশ্চর্য, আমাকে চিনবে কি? আমার বাড়ি আমাকে চিনতে পারছেন না মানে? আপনি এখানে কেন? মোনাকে ডাক দেন। মোনা কোথায়? মোনা, মোনা!
আরে শুনুন, আপনাকে তো বললামই যে এখানে কোনো মুনা টুনা থাকে না, এখানে আমি আমার পরিবার নিয়ে থাকি।
পরিবার নিয়ে থাকেন মানে? এই ফ্ল্যাটটা তো আমার, আমি আর আমার স্ত্রী থাকতাম, কিন্তু আপনি কি বলছেন এসব? মানে মোনা, দেখুন মোনাকে ডাক দেন আপনি প্লিজ।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, মানে 6 মাস আগে যে আমাদের কাছে বাড়িটা বিক্রি করেছিল উনি হয়তো আপনার ওয়াইফ, তাই তো?
বাড়ি বিক্রি করে দিয়েছে মানে? আমার স্ত্রী বাড়ি বিক্রি করে দেবে কেন? কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি যা বলেছি একদম ঠিক কথাই বলেছি। উনি আরো 6 মাস আগে আমাদের কাছে বাড়িটা বিক্রি করে উনি এখান থেকে চলে গিয়েছেন।
6 মাস আগে বাড়ি বিক্রি করে দিয়ে চলে গেছে। আচ্ছা, উনি কোথায় থাকে আপনারা এরকম কোনো খোঁজ জানেন?
না না ভাইয়া, আমরা ঠিক জানি না উনি কোথায় গেছে, আপনি অন্য কোথাও খোঁজ করে দেখুন।
যখন আমার স্মৃতিশক্তি ফেরে সবার আগে খুঁজতে আমি তোমার কাছেই আসি, কিন্তু এসে আমি তোমাকে খুঁজে পাইনি। ওখানে সবাই বলেছিল যে তুমি নাকি বাড়ি ঘর বিক্রি করে চলে গেছো। তুমি জানো আমার যখন মাথায় আঘাত লাগে তখন ওখানের এক দরিদ্র ব্যক্তি আমাকে উঠিয়ে নিয়ে যায়। তিনি ওখানে রেখে আমার চিকিৎসা করায়। চিকিৎসা করানোর পর আমি একটা বছর পরে যখন ভালো হই তখন আমি আর কারো কথা চিন্তা করি, সবার আগে তোমার কথা চিন্তা করেছি। তোমার কথা চিন্তা করে আমি ঢাকায় এসে তোমাকে খুঁজতে এসেছি, কিন্তু তোমাকে আমি পাইনি। যখন শুনতে পারলাম তুমি বাড়ি বিক্রি করে চলে গেছো তখন ওখানে আমি কি করতাম?
আমার তো আর কিছু করার ছিল না, আমার চাকরিটাও চলে গেছিল, যার কারণে আমি আর কোনো পথ খুঁজে পাইনি। বাধ্য হয়ে এই ডেলিভারি বয়ের চাকরিটা নেই।
হৃদয়, আমি যখন শুনতে পেরেছিলাম যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি জানো আমি ওখানে ছুটে গিয়েছিলাম। আমি অনেক খুঁজেছি, তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। কেউ তোমার খবর দিতে পারে না। তারপরে আমি বাসায় চলে আসি। আর তুমি একটাবার ভাবো, ওই বাড়িতে আমি কি করে থাকবো যেখানে তুমি নাই? পুরো বাড়িতে শুধু তোমার স্মৃতি। আমি যেদিকেই তাকাই না কেন সব সময় শুধু তোমার কথা মনে পড়তো। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম যেন, কান্নাকাটি করে আমি দিন রাত একাকার করে ফেলতাম। আমার না দমটা বন্ধ হয়ে যেত ওই বাড়িতে, কারণ আমি আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছিলাম না। তাই তাই বাধ্য হয়ে কোনো কিছু কুল না পেয়ে আমি বাড়িটাই বিক্রি করে দিই, যাতে করে আমি একটু বাঁচতে পারি। আর ওই বাড়ি বিক্রি করি না, আমি এখানে চলে আসি। এখানে চলে আসার পরে আমি একটা ছোট্ট বাসা নিই, আর এই যে এই কোম্পানিতে আমি একটা জব করতেছি। আর জানো, আমি যে বাসা নিই, ওই বাসার পাশে এক প্রতিবেশী ভাই আছে।
কি বলতেছো? প্রতিবেশী ভাই মানে? তার মানে এই বাচ্চা সেই প্রতিবেশী ভাইয়ের?
হৃদয়, হৃদয়, তুমি এগুলো কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো?
না না, আমি পাগল হই নাই, সুস্থ মস্তিষ্কেই বলতেছি। ঠিক আছে, আমি মানতেছি যে স্বামী ছাড়া একটা মেয়ের থাকা কষ্ট হয়ে যায়। সব মেয়েরাই অন্য কোনো সুখ খুঁজে নেয়, অন্য কোনো নীড় খুঁজে নেয়। তুমিও তাই করলে, তুমিও অন্য কারো হাত ধরে চলে আসলে। একটাবারের জন্য আমার কথা ভাবো নাই, একটাবারের জন্য আমার কথা চিন্তা করো নাই। আমার জন্য তো একটু সময় অপেক্ষা করতে পারতে, আমার জন্য একটু সময় অপেক্ষা করতে পারলে না। আমারই ভুল ছিল, কারণ আমার আসতে, আমার ফিরতে অনেক দেরি হয়ে গেছে। তাই তুমি অন্য কারো হাত ধরে অন্য কোনো ঘর খুঁজে নিয়েছো, অন্য কোনো সংসার খুঁজে নিয়েছো, অন্য কোনো বুকে ঘুমাতে শিখে গেছো। আমাকে ছাড়া তুমি এখন ভালোই আছো, তুমি এখন অন্য কারো আমানত। আমার সাথে তোমার কোনো সম্পর্ক নাই, তুমি তোমার পথে, আমি আমার পথে।
বাস, আর একটা কথাও না। তুমি কি বলতেছো এগুলো? পাগল হয়ে গেছো নাকি? কতদিন পর দেখা হলো, কোথায় তুমি ভালো একটু কথা বলো। তাহলে তুমি আমাকে সন্দেহ করতেছো? তুমি সন্দেহ করতেছো? কিভাবে পারতেছো তুমি আমাকে সন্দেহ করতে? হ্যাঁ, আমি আমি তোমাকে ভালোবাসি, আর তুমি খুব ভালো করে জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আর শোনো হৃদয়, একটা কথা আমি তোমাকে বলি, আমি তোমার অপেক্ষায় ছিলাম, অপেক্ষা করতেছি, আর অপেক্ষা না করতাম। আর তুমি কি না আমাকে সন্দেহ করে তুমি এইটা বলতেছো যে আমি অন্য কাউকে বিয়ে করে ফেলেছি, অন্য কারোর সাথে সংসার করতেছি।
কোনো ভালো তুমি আমার বাসো নাই, তুমি আমার কোনোদিন ভালোবাসতেই পারো না। তুমি যদি আমার ভালোবাসতা তাহলে এই বাচ্চা নিয়ে তুমি এখন থাকতো না, তুমি আমার বাচ্চা নিয়ে থাকতা, তুমি আমার জন্য অপেক্ষা করতা। তুমি কখনোই আমার ভালোবাসো নাই। আজকে তুমি আমার আরেকজনের আমানত, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুমি তোমার মতো থাকবো, আমি আমার মতো থাকবো। আমার জীবনে আর কেউ নাই, আমি একা আছি।
হৃদয় প্লিজ প্লিজ, আল্লাহর রাস্তে একটু চুপ করো, আল্লাহকে তো ভয় করো। কি বলতেছো তুমি এগুলো বারবার?
মনে হয় আমি ঠিকই বলতেছি, আমার আর অন্ধকারে রাইখো না, সব সত্যি বলে দাও। আমি অনেক খুশি হয়েছি, তুমি অন্য কারো সংসার পাইছো, নিজের সুখের সংসার খুঁজে নিছো, নিজের সুখের সংসার তৈরি করে নিছো। আমার আর কি, আমার লাইফে তো কিছু নাই, আমার জীবন তো বরবাদ হয়ে গেছে, আমি তো এখন একা আছি, আমি আর কি করব, আমার তো কিচ্ছু করার নাই।
হৃদয়, হৃদয় চুপ করো, আর এমনটা বলো না, আমি আর নিতে পারতেছি না, প্লিজ এবার তো চুপ করো। তুমি বলেই যাচ্ছ, আমার কথা একবারও শোনা ট্রাই করতেছো না। প্লিজ আমি তোমাকে এখন যা বলবো একটু একটু মন দিয়ে শোনো, যা বলবো সব সত্যি, আমি একটাও মিথ্যা কথা বলবো না। হৃদয়, তুমি বলতেছিলে না যে এই বাচ্চাটা অন্য কারো? এই বাচ্চাটা অন্য কারো না, এই বাচ্চাটা তো তোমার, এই বাচ্চাটা আমাদের।
কি তুমি সত্যি বলতেছো? এই বাচ্চা আমাদের, এই বাচ্চা আমার?
হ্যাঁ হৃদয়, এই বাচ্চা সত্যিই তোমার বাচ্চা।
দাও আমার বাচ্চা আমার কোলে দাও। কি সুন্দর বাচ্চা, চোখ, নাক, ঠোঁট, আঙুল সব দেখতে আমার মতো। মোনা, সত্যি করে বলো, তুমি আমার ধোকা দিতেছো না তো? এটা ওই প্রতিবেশী ভাইয়ের বাচ্চা না তো আমার?
হৃদয়, আমি সত্যি বলতেছি, এই বাচ্চা তোমার বাচ্চা, এই বাচ্চা আমাদের বাচ্চা, এই বাচ্চা অন্য কারোর না। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তাহলে এই যে আমার বাচ্চার আমি কসম কেটে বললাম যে এই বাচ্চা তোমার, এখন তো তোমার বিশ্বাস হবে, কারণ কোনো মা তার সন্তানের নামে মিথ্যা কসম কাটতে পারে না।
মোনা, আমি অনেক খুশি হয়েছি, তুমি আমার বাচ্চার এত সুন্দর করে খেয়াল রাখছো, তুমি আমার বাচ্চারা লালন পালন করে নিজের মতো করে রাখছো, আমার জন্য অপেক্ষা করছো। তুমি প্রমাণ করে দিছো তুমি আমার অনেক বেশি ভালোবাসো, তুমি আমারই ভালোবাসো, অন্য কাউরে না। আর আমি শুধু শুধু তোমার ভুল বুঝছি, আমি অন্যায় করছি, তোমার প্রতি আমার এভাবে সন্দেহ করা উচিত হয় নাই। আমার ভাবা উচিত ছিল যে তুমি আমার অনেক ভালোবাসো। দেখো, তুমি আমার প্রতি কোনো অভিমান রাখো না, আমার পারলে ক্ষমা করে দিও। আর আমি তোমার অনেক বেশি ভালোবাসি। যখন দেখলাম এই বাচ্চাটা তোমার কোলে, আমি মানতে পারি নাই, কারণ আমি তো তোমার অনেক ভালোবাসি, আমি তো তোমার জন্যই অপেক্ষা করে আসছিলাম, খুঁজে পাই নাই তোমারে। হুট করে তোমার এই অবস্থা এইভাবে দেখবো এটা আমি ভাবতে পারি নাই, কিন্তু তুমি প্রমাণ করে দিচ্ছ তুমি আমার একমাত্র ভালোবাসা, তুমি আমার যোগ্য বউ। এরকম বউ যেন সবার ঘরে হয়, সবার ভালোবাসা যেন এরকম টিকে থাকে, সবার বিশ্বাস যেন এরকম টিকে থাকে, সবাই যেন অন্তত কোনো দুর্ঘটনা ঘটলে কিছুদিনের জন্য অন্তত অপেক্ষা করে। তুমি আমার প্রতি কোনো অভিমান রাইখো না, পারলে আমার ক্ষমা করে দিও।
না হৃদয়, প্লিজ তুমি আমার কাছে ক্ষমা চেও না। তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমার নিজের কাছে অনেক লজ্জা লাগবে। তুমি তো আমার হাজবেন্ড, তাই না? তবে হৃদয়, তোমাকে একটা কথা বলি, সব স্ত্রীরা না তার স্বামী মারা গেলেই না অন্য কারো কাছে চলে যায় না, অন্য কারোর সাথে নিজের সংসার শুরু করে না। এমন কিছু স্ত্রীও থাকে যদি তার স্বামী মারাও যায় তার স্মৃতি নিয়ে না সারাটা জীবন সে পার করে দিতে পারে। আর তুমি এটা ভাবলে কি করে যে আমি তোমাকে রেখে আমি অন্য কারোর সাথে? তুমি খুব ভালো করে জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি এটাও জানি যে তুমি আমাকে কতটা ভালোবাসো। আর আমি এটা কিভাবে করবো যেখানে আমি জানি যে আমার স্বামী আমাকে এতটা ভালোবাসে আর আমি তার অনুপস্থিতিতে আমি অন্য কারো হয়ে যাব? কখনো না। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। যদি যদি আল্লাহ না করুক তোমাকে আমি নাও পেতাম আজকে, আমি সারাটা জীবন তোমার স্মৃতি নিয়ে কাটিয়ে দিতাম, তবুও না আমি অন্য কারো কাছে যেতাম না।
কোনো সমস্যা নেই মোনা, তুমি আমারে ভুল বুঝো না, আমি শুধু শুধু তোমারে ভুল বুঝছি, আমারে ক্ষমা করে দিও। আমি তোমার অনেক বেশি ভালোবাসি। I love you.
I love you too. আচ্ছা এখন চলো বাসায় চলো।
চলো।